ইংরেজবাজার পৌরসভার উদ্যোগ এবং সেচ দপ্তরের সহযোগিতায় ড্রেন প্রকল্পের কাজ চলছে শেষ মুহূর্তে। প্রায় 12 ফুট নিচ দিয়ে জল নিকাশির জন্য বসানো হচ্ছে হিউম পাইপ। জোর গতিতে চলছে সেই কাজ। রবিবার দুপুরে হিউম পাইপ বসানোর কাজ খতিয়ে দেখলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর, মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার এলাকা সহ মালদা শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে বৃষ্টিতে। শহরবাসীর দাবি ছিল জল নিকাশির। দাবি অনুযায়ী জোর কদমে শুরু হয়েছে ড্রেন প্রকল্পের কাজ। ইংরেজবাজার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের রামনগর কাছারি বাইপাস সেতু সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধার দিয়ে নিয়ন্ত্রিত বাজার চত্বর থেকে ড্রেন মিলেছে মহানন্দা নদীতে। ইতিমধ্যে মহানন্দা বাঁধ সংলগ্ন এলাকায় হিউম পাইপ বসানোর কাজ প্রায় শেষের দিকে। ইতিমধ্যে মহানন্দা নদীর দিকে হিউম পাইপ বসানোর কাজ সম্পন্ন হয়েছে, কাজ চলছে অন্য প্রান্তে। বিভিন্ন এলাকা বর্ষার সময় জলমগ্ন হয়ে পড়ে। বিভিন্ন এলাকার জল নিকাশির জন্য শুরু হয়েছে হাইড্রেন তৈরির কাজ। মরশুমের আগেই ড্রেনের কাজ শেষ হবে বলে জানিয়েছেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।